Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের সুজির বরফি মিষ্টি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকেরও দারুণ স্বাদের একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমি একটা সুজির সন্দেশ বানিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন আমি এটা কিভাবে বানাতে থাকি। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম সুজি নিয়েছি, এই যে, আর নিয়েছি আমি এখানে 100 গ্রাম চিনি নিয়েছি, হাফ বাটি বেসন, আর নিয়েছি দুধ আর ঘি। এইসব উপকরণ দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো। বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি এটা কিভাবে বানাতে চলেছি। আগে থেকে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এখানে 4 চামচ ঘি অ্যাড করব। ঘিটা আমি আগে থেকে এখানে গলিয়ে রেখেছি কারণ মাপের সুবিধার জন্য। এখানে আমার হাফ বাটি মানে এখানে আমার 50 গ্রাম বেসন আছে। বেসনটা আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি বেসনটা ভালো করে ভেজে নেব। ঘি দিয়ে আমি এখানে বেসনটা ভেজে নিয়েছি। বেসন থেকে সুন্দর একটা গন্ধ বের হলে তখন বুঝে নিতে হবে বেসনটা এখানে আমার একদম ভাজা রেডি হয়ে গেছে। এখানে বেসনটা ভাজা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আবারও আমি একই কড়ার মধ্যে সুজিটা দিয়ে দেব। এটা আমার 200 গ্রাম সুজি। সুজিটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। সুজিটা দিয়ে আবারও আমি সুজিটা ভেজে নেব। এখানে আমি এখন ঘি দিচ্ছি না, এমনি থেকে কড়ায় আমি সুজিটা ভেজে নিচ্ছি। এইভাবে ভাজলে সুজিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। সুজিটা আমার এখানে ভাজা ভাজা করে নিয়েছি আর সুজি রংটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঘি অ্যাড করব। এখানে আমি 3 চামচ ঘি অ্যাড করলাম। 3 চামচ ঘিটা অ্যাড করে আবারও আমি সুজিটা আরও 3 মিনিটের মতন ভাজা করে নিচ্ছি। ঘিটা আমি দিয়ে ভালো করে সুজিটা এইভাবে আমি ভেজে নিয়েছি। সুজি থেকে সুন্দর একটা গন্ধ বের হলে তখন যে ভেজে রাখা বেসনগুলো রেখেছিলাম সে বেসনগুলো আমি সুজির মধ্যে দিয়ে দেবো। আর সুজিটা ঠিক আমি এইভাবে ভাজা করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এবার আমি ভাজা বেসনটা সুজির মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি যে আগে থেকে ভেজে রাখা বেসনগুলো রেখেছিলাম সে বেসনটা আমি সুজির মধ্যে অ্যাড করে দিলাম। সুজির মধ্যে অ্যাড করে দিয়ে আবারও এটা 4 থেকে 5 মিনিটের মতন আবারও ভালো করে আমি ভেজে নেব, যাতে সুজি আর বেসনটা আরও সুন্দর করে একটু ভাজা হয়ে যায়। এখানে আমি বেসন আর সুজিটা ভালো করে ভাজা করে নিয়েছি। এবার আমি আঁচটা বন্ধ করে দিলাম। এবার আমি এটা নামিয়ে নেব। এখানে আমি 100 গ্রাম চিনি নিয়েছি। চিনিটা আমি এখানে মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি যে বাটি মেপে চিনি নিয়েছি তার হাফ বাটি এখানে আমি পানি অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করা হয়ে গেছে। এবার আমি আঁচটা ধরিয়ে দেব। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন অ্যাড করলাম। মিষ্টিতে একটু নুন দিলে খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দেব এখানে 4টে এলাচ আমি এখানে থেতো করে রেখেছি, সেই 4টে এলাচটা আমি এখানে দিয়ে দেব। এটা একটা সুন্দর ফ্লেভারের জন্য এলাচটা দেয়া। এখানে আমার চিনি সিরাপটা একদম রেডি হয়ে গেছে। এই যে আমি চামচে দিয়ে এইভাবে দেখাচ্ছি, ঠিক এইভাবে একটু চাটচাটে ভাব হলে বুঝে নিতে হবে এখানে আমাদের চিনি সিরাপটা একদম রেডি হয়ে গেছে। এটা একতার বা দুতার করার কোনো প্রয়োজন নেই। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি যে সুজি আর বেসনটা ভেজে রেখেছিলাম, আমি এর মধ্যে এখানে 50 গ্রাম দুধ নিয়েছি। সেই 50 গ্রাম দুধটা আমি এর মধ্যে দিয়ে দেব। তবে এটা সুজি আর বেসনটা ঠান্ডা হয়ে গেলে তারপরে দুধটা দিতে হবে, একদম ঠান্ডা অবস্থায় দিতে হবে। দিয়ে আমি সমস্ত দুধটা সুজির সঙ্গে এইভাবে মিশিয়ে নেব। এখানে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে চিনি সিরাপটা রেডি করে রেখেছিলাম সেই চিনি সিরাপটা আমি এই সুজির মধ্যে অ্যাড করে দেব। তবে এখনো পর্যন্ত আমি আঁচটা এখনো বন্ধ রেখেছি। এবার সিরাপটা আমার এখানে অ্যাড করা হয়ে গেছে। এবার আমি সুজির সঙ্গে এইভাবে মাখিয়ে নেব। সুজির মধ্যে এইভাবে দুধটা দিয়ে করলে সুন্দর একটা অসাধারণ একটা টেস্ট হয় বন্ধুরা। এর ফাঁকে বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন কোনো এইভাবে নতুন নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
এবার আমি এখানে আঁচটা ধরিয়ে দিয়েছি। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এখানে আমার সুজিটা একদম ঘন হয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে করে নাড়তে নাড়তে সুজির একটা ডো তৈরি হয়ে যাবে। এই যে দেখা পাচ্ছেন, এইভাবে কিন্তু নাড়তে হবে, নাড়া বন্ধ দিলে চলবে না। আর আঁচটা একদম হাই হিটে দেবেন না, লো টু মিডিয়াম আঁচ দিয়ে করতে হবে, না হলে তলা থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, আর তখন এই সুজির সন্দেশটা খেতে একদম ভালো লাগবে না। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন একবার বানিয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আশা করি প্রত্যেক বন্ধুদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিষ্টিটা এখানে আমার একদম রেডি হয়ে গেছে। এই যে কড়া থেকে একদম আলাদা হয়ে যাচ্ছে। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে আমি আরও হাফ চামচ এখানে ঘি অ্যাড করলাম, কারণ এই সময় যদি ঘিটা অ্যাড করা হয় এটা একদম সুন্দর একটা ফ্লেভার আসে আর একদম সফট হয়। এখানে আমি একটা প্লেট নিয়েছি, আর প্লেটটা আগে থেকে আমি ঘি ব্রাশ করে রেখেছি। এবার আমি যে সুজিটা আমি এবার এর মধ্যে অ্যাড করে দেব। এর মধ্যে দিয়ে আমি খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে একদম সুন্দরভাবে সেট করে নেব। এখানে আমি সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার আমি এটা একটু ঠান্ডা হওয়ার অপেক্ষায়। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, তবে খুব ঠান্ডা করা যাবে না আর খুব গরম অবস্থায় কাটা যাবে না। হালকা হালকা গরম থাকতে আমি এইভাবে একটা ছুরি নিয়ে আমি বরফির আকারে শেপ দেব। এইভাবে আমি বরফির আকারে শেপ দেব, তবে আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে দেবেন। বন্ধুরা, এই sujir barfi recipe মিষ্টিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।